পর শাসক দলে বড় রথ বদল বিহার নির্বাচনের পর রাজ্য বিজেপিতে নয় অধ্যায় সংগঠন থেকে মন্ত্রিসভায়ও হতে পারে পরিবর্তন এখন এক্সভ রূপ খুব শীঘ্রই শাসকদল বিজেপিতে হ্রদ দেখতে পারে রাজ্যবাসী একদিকে বিজেপিতে দলীয় স্তরে চলছে গোষ্ঠীর সংঘাত তখন পরিবর্তন এবং পরিবর্তন জরুরি হয়ে পড়েছে শাসক দলে নতুন সভাপতি কি হবেন দলের বিভাজন কিভাবে আটকানো হবে রাজ্য শীর্ষ নেতৃত্বের মধ্যে বিভাজন দূর করতে কি কৌশল নেবে কেন্দ্রীয় নেতৃত্ব সব হবে তবে সবটাই বিহার নির্বাচনের ফলাফলের পর সূত্রের খবর বিহার নির্বাচনে জয় পরাজয়ের উপর নির্ভর করবে ত্রিপুরার শাসক দলের রণনীতিও সভাপতি হিসেবে যেমন একাধিক নাম রয়েছে তেমনি মন্ত্রী কিছু রদ বদলের সম্ভাবনা রয়েছে বলে সূত্রের খবর দু একজন যেমন মন্ত্রিত্ব খোয়াতে পারেন তেমনি মন্ত্রিত্বের স্বাদ পেতে পারেন দু একজন সিপাহীজোলা জেলা থেকে আরও এক বয়সের তরুণ স্থান পেতে পারেন মন্ত্রিসভায় জনজাতি অন্য এক যুবক স্থান পেতে পারেন মন্ত্রিসভায় এমনটাই খবর এছাড়া রাজ্য বিজেপির নতুন সভাপতিও ঘোষণা হতে পারে তবে সবটাই নাকি বিহার নির্বাচনের ফলাফলের পর বিহারে যদি এনডিএ ক্ষমতায় আসে ত্রিপুরা নিয়ে কঠোর সিদ্ধান্ত নিতে পারে দলের কেন্দ্রীয় নেতৃত্ব আর বিহারে এনডিএ ফ্লপ করলে ত্রিপুরার রণকৌশল হতে পারে অন্যরকম এমনটাই জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত ডেস্ক থেকে বিশেষ রিপোর্ট রেপুটেড ত্রিপুরা আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি ফ্রাইড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকৌড়া চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন অথবা সেভেন জিরো আমাদের বিশাল করে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যা চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর ডি এক্স রে লিভার স্ক্যান রয়েছে টু ডি ইকো কার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পি জি এন্ড পি এফ টি মতো সার্ভিসেস এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশালগড় হসপিটালে ঠিক অপোজিট তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিন এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব এন্ড ডায়াগনস্টিক সেন্টারে আপনার বাড়ি হোক কিংবা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানা কাশিপুরে সুসুমা স্টোরস থেকে সানহার্ট এবং শ্রীজিৎ টাইলস এন্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট হোলসেলার ও রিটেইলার সুসুমা স্টোরস মানে এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুসুমা স্টোরসে আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলই দেখতে পাবেন রুমের থ্রি সিক্সটি ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোর্সে কাশিপুর শুভম সলিটারের পাশে আগরতলা ফোন জিরো এবং নাইন থ্রি ডবল সিক্স নাইন ফোর ওয়ান থ্রি টু এইট সুষমা দাদা একটা বিস্কুটের প্যাকেট দিন তো দাদা জল তো আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় তাই করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা সেটাকে পরিষ্কার করে সাধারণ জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বসবো শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ ফ্রেশ অফ আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হল আর এনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র আর এন জে হেভেন হোলিডেজ আর এনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আরএনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গ্যান অথবা ইন সার স্প্রে করা হবে এছাড়া মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আর অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়াও রয়েছে আর হ্যাভেন হোলিডেজ এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ সুই গাড়ি এছাড়া রয়েছে কৃষি কৃষি এবং ব্যবসা মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান তবে রবীন্দ্রনগর আগরতলায় আর এন জে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা সিক্স নাইন জিরো নাইন থ্রি সেভেন জিরো থ্রি ডাবল ফোর অথবা নাইন ডাবল সেভেন ফোর থ্রি ফাইভ সিক্স নাইন ওয়ান জিরো এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন আর এন জে ডট এই জিটি এট দ্য রেট জিমেল ডট কম